বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে কাঁদল গোটা ভারতীয় দল। আবেগ ধরে রাখতে পারলেন না রোহিত হার্দিকেরা। রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা থেকে শুরু করে বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে কাঁদল গোটা ভারতীয় দল। এনরিক নকিয়ার ব্যাট থেকে বল বেরিয়ে উইকেট এলাকায় যেতেই হাঁটু মুড়ে বসে পড়লেন হার্দিক পান্ডিয়া। মাটিতে মুখ গুজে শুয়ে রোহিত শর্মা, কাঁদছেন ঋষভ পান্ট, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদবেরা। এমনকি বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজও কেঁদে ফেললেন। বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গোটা ভারতীয় দল কাঁদল, কেউই নিজের আবেগ ধরে রাখতে পারলেন না। ভারত জিততেই মাঠে নেমে পড়লেন ভারতের কোচ রাহুল দ্রাবিড়। বিশ্বসেরা হয়ে নিজের কোচিং ক্যারিয়ার শেষ করলেন তিনি। মাঠে নেমে ক্রিকেটারদের জড়িয়ে ধরলেন সাপোর্ট স্টাফেরাও। কেউ তখন কাউকে সামলাতে পারছিলেন না, বলা ভালো কেউ কাউকে সামলাতে চাইছিলেনই না। যে তার আনন্দে উদ্রেল তারা। হার্দিককে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন রোহিত, ছাড়তেই
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
চাচ্ছেন না। কিছুক্ষণ পর আবার দেখা গেল রোহিত ও বিরাট একে অপরকে জড়িয়ে ধরে রয়েছেন। বারবার ব্যর্থতা দেখেছেন তারা, সেই কারণে জয়ের আনন্দ ভাগ করে নিচ্ছেন তারা। মাঠে নেমে পড়লেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও। রোহিত গিয়ে জড়িয়ে ধরলেন স্ত্রী ঋতিকাকে, বুমরাকে জড়িয়ে স্ত্রী সঞ্জনা। বিরাট আবার ভিডিও কলে কথা বলেছেন স্ত্রী আনুষ্কা শর্মা ও সন্তানের সঙ্গে। হার্দিক এক হাতে জাতীয় পতাকা নিয়ে ঘুরছেন। সিরাজের চোখের জল মোছানো যাচ্ছে না, কাঁদতে কাঁদতে কথা বলছেন তারা। বিশ্বকাপ জিতে নিজেদের মনের কথা তুলে ধরলেন ভারতীয় ক্রিকেটারেরা। সঞ্চালককে জানালেন বিশ্বসেরা হয়ে কেমন অনুভূতি হচ্ছে তাদের। মোহাম্মদ সিরাজ বললেন, আমার বিশ্বাস ছিল বুমরা ভাই খেলা ঘোরাতে পারবে, যা ভাবলাম সেটাই হলো। কতটা আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। গত বিশ্বকাপের ফাইনালে হেরেছিলাম। প্রত্যেক পেশাদার ক্রিকেটার বিশ্বকাপ জিততে চায়, সেটা পেয়েছি। অক্ষয় প্যাটেল বলেন, এটা আমার কাছে সবকিছু। গত কয়েক বছরে চোট সমস্যায় ফেলেছে, দেশের হয়ে খেলতে পারছিলাম না, তাই এবার বিশ্বকাপে জেতাটা খুব দরকার ছিল। দেশের হয়ে কিছু একটা করতে চাইছিলাম। ব্যাট করতে নামার সময় কিছু ভাবিনি। কোচ রাহুল দ্রাবিড় বলেছিলেন গিয়ে উপভোগ করতে, হঠাৎ করে নামতে হয়েছিল, তাই বেশি কিছু ভাবিনি। জাসপ্রীত বুমরা বলেন, অসাধারণ। সাধারণত আমি খুব একটা আবেগ প্রকাশ করি না, কিন্তু আজ নিজেকে ধরে রাখতে পারিনি। আমার আমরা সমস্যায় পড়েছিলাম, কিন্তু সেখান থেকে পেরিয়েছি। এর থেকে ভালো অনুভূতি আর কিছুই নেই। আমি একটা বল ধরে ভাবি না, বেশি চিন্তা করি না। এর থেকে ভালো অনুভূতি আমার ক্রিকেট জীবনে হয়নি।